আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Ahsan Islamic media. Hello বন্ধুরা, আমি আপনাদেরকে কিছু গল্প শোনাবো যেগুলো আপনার জীবনের সাথেও মিলে যেতে পারে। কিছুদিন আগে যশোর চৌগাছা থেকে আমরা স্বামী স্ত্রী দুইজন রওনা দিয়েছিলাম বারোবাজারের উদ্দেশ্যে। বাইক রাইড করে অনেকটা পথ যাওয়ার পরে সামনে হঠাৎ করে বিশাল এক ভয়ঙ্কর বিপদ মুখোমুখি এসে দাঁড়ালো। আমরা যেহেতু যাচ্ছিলাম ভালোর উদ্দেশ্যে, সেই জন্য আল্লাহ পাক হয়তো আমাদের সাথেই ছিলেন। আমরা আজ যাচ্ছি বারোবাজার গোড়ার মসজিদ দেখতে, তারপরে ভাঙা মসজিদ দেখতে, আরও বিভিন্ন মসজিদ যেগুলো আছে বারোবাজারের ঐতিহ্যবাহী সাতশো বছরের পুরানো মসজিদ, সেগুলো দেখতে। বউ বাড়ির বান্দি বা দাসী নয়, তাদের নিয়ে ঘুরতে হয়, এটাই বাস্তব সময়। তো গাইস, আমিও বেরিয়ে গেলাম বউকে নিয়ে বারোবাজার ঘুরতে, কুড়াই মসজিদ। আমার বাইক অনেকটাই রানিং ছিল, আবার স্লো করছিলাম। হঠাৎ করে সামনে একটা বাইক চলে আসে, তার সামনে আমি বুঝতেই পারছিলাম না বাইকটা কিভাবে ওভারটেক করে বিপদকে সেভ করব। অবশেষে সেটাও সম্ভব হলো। আল্লাহ পাকের রহমতে বাইকটা নিজেই এক সাইড হয়ে এক কোলে পড়ে গেল এবং আমরা সাইড কেটে আমাদের যে রওনা যাত্রা ছিল, আমরা সেই রওনা যাত্রায় আবার নিয়োজিত হলাম। বাইক চালানোর সময় সবসময় খেয়াল করবেন আপনাদের সামনে ছাগল বা কুকুর আসে কিনা। ধন্যবাদ।